আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত বাইকের ভিডিওর বিস্তারিত বলবো, আর বলবো একটা ব্যালেন্স প্রিমিয়ামের বিষয়। যারা মূলত balance premium event <clears throat> weight pump কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের কাছে দুইটা জিনিস আছে, একটা হলো ব্যালেন্স প্রিমিয়াম আর একটা হলো ওয়েট পাম্প। এটা একদম নতুন কন্ডিশনে আছে, যারা নিতে চাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হলো হোন্ডা এসএস গাড়ির ব্যালেন্স এবং ওয়েট প্রিমিয়াম। যারা এই দুইটা জিনিস কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যত পারি কম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা মূলত হোন্ডা এসএস গাড়িতে ব্যবহৃত হয়ে থাকে। যারা এই জিনিসটা খুঁজছেন, অনেকেই খুঁজছেন কিন্তু পাওয়াই যায় না। এই ব্যালেন্স প্রিমিয়াম আর ওয়েট পাম্প এত মূল্যবান এবং দামি জিনিস যে পাওয়া খুবই বড় ধাই। তো তাদের জন্য এই ভিডিওটা। দেখেন কোনো স্ক্র্যাচ নাই, কত সুন্দর হয়ে আছে, দেখছেন ব্যালেন্স প্রিমিয়ামের কন্ডিশনটা দেখেন কত সুন্দর হয়ে আছে। আর মেবি ওয়েট পাম্পটাও দেখেন কত সুন্দর হয়ে আছে, মানে মনে হচ্ছে যে রিসেন্ট লাগানো, আসলে এটা অরিজিনাল মেড ইন জাপান। আর এই জিনিসটা যারা কিনতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা যত পারি আপনাদের কম দামে দেওয়ার চেষ্টা করব। আর এই ব্যালেন্স প্রিমিয়ামটা মূলত ব্যবহার হয় ভাইব্রেশন কমানোর ক্ষেত্রে, তারপর গাড়ির সাউন্ড সুন্দর করার ক্ষেত্রে, অনেক জিনিসে ব্যবহার হয়। তো যারা কিনতে আগ্রহী এই ব্যালেন্স প্রিমিয়াম আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া যারা কম দামের গাড়ি খুঁজছেন আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে, 10, 20 হাজার, 40 হাজার, 50 হাজার, সব দামের গাড়ি আছে। যেমন ধরেন 25,000 টাকা দাম, 35,000 টাকা দাম, 35,000 টাকা দাম, 35,000 টাকা দাম, মানে আমাদের 90% গাড়ি শুধু 35,000 টাকা দাম, 90% গাড়ি। তো যারা কম দামের গাড়ি কিনতে আগ্রহী তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর আমাদের এখানে একটা কাওয়াসাকি গাড়ি আছে, যারা মনে করছেন ভিআইপি গাড়ি খুঁজছেন, এটা হলো এক ডক্টরের গাড়ি, রাজশাহী মেডিকেলের বড় ডক্টরের গাড়ি। এই গাড়ি চালায় তো ওই ডক্টরে, মানে আপনারা ওনার নাম্বার আর ছবি দেখলে বুঝতে পারবেন বা কন্ট্যাক্ট করলে, উনি হলো এমবিবিএস ডাক্তার। তো যাই হোক, এই গাড়িটা এত সুন্দর চালালে বুঝতে পারবেন। দাম আলোচনা সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর প্রাইসটা বলে দিই, 75,000 টাকার ফুল ট্যাঙ্কি লোড, একটা টাঙ্কি ফ্রি, ইয়া হেলমেট ফ্রি। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা ছিলই মূলত ব্যালেন্স ও ওয়েট পাম্প সেল করার জন্য। আসসালামু আলাইকুম। আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুর থানা, মামা ভাগনা এন্টারপ্রাইজ। যারা এই দুইটা জিনিস কিনতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই খুঁজেন কিন্তু এই জিনিসটা পাওয়া খুবই বড় দায়, তাই অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের লোকেশন ইনশাল্লাহ আমরা নিজে থেকে পৌঁছাই দেবো। তো পরবর্তীতে গাড়ির ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা গাড়ির ভিডিওতে আপনাদের বিস্তারিত তুলে ধরে গাড়ি কিনেন আর না কিনেন গাড়ি সম্পর্কে ধারণা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা হবে।